আবারও এক বছরের অপেক্ষা। এক বছর পরে আবার ওই পুজোর বাসনগুলোকে বার করা হবে মা লক্ষ্মীর পুজোর জন্য। সত্যি শুধুমাত্র মা দুর্গার জন্য কেন, আমরা তো মা লক্ষ্মীর জন্য একইভাবে অপেক্ষা করি নাকি? তো যাই হোক, এই মুহূর্তে পুজোর বাসনগুলোকে সমস্ত কিছু মাজা হয়ে গেছে। তো চলো এবার কথা বলি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন যে যেখানে আছেন। আজকে সকালে আমার ব্লগ শুরু হয়েছে সকাল 11টার থেকে। তখন ছাদে এলাম, এসে মোটামুটি পুজোর যা যা বাসন ছিল সব ধোয়া ধোয়া হলো। এগুলো এখন তুলে রাখা হবে। ছাদে মেলে রাখা হয়েছিল, সেগুলো সব জল টল ঝরে গেছে, শুকনো হয়ে গেছে। আবার এক বছরের অপেক্ষা। আমার মেয়েদের কিন্তু কালকে স্কুল খুলবে, কিন্তু আমি কালকে রাতে বেরিয়েছিলাম একটুখানি। তো রাতে বেরিয়ে আমি যা দেখলাম কন্ডিশন রাস্তার, তাতে করে মানে খুব সমস্যা হবে যদি স্কুল কালকে যেতে হয়, খুব সমস্যা হবে। কারণ যে ধরনের ওয়েদার এখন দেখা যাচ্ছে তাতে করে যদি বৃষ্টি হয়, একে তো রাস্তায় প্রচুর জল, তার উপরে আরও জল বাড়বে। একটা প্লেন যাচ্ছে, আওয়াজ পাচ্ছে নিশ্চয়ই আশা করি। মেঘে ঢেকে গেছে প্লেনটা, কোথা দিয়ে যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা, ব্লগ তো শুরু হয়ে গেল, তো দেখা যাক আজকের দিনের ব্লগটা কীভাবে করে হয়, কেমন কাটে দিন। সবার সঙ্গে থাকুন।
দিনের কিছু কিছু সময় না একেবারে একান্তভাবে নিজের হওয়াটা অত্যন্ত কাম্য, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না এবং যেখানে আপনার আত্মার সঙ্গে ঈশ্বরের মিলন ঘটবে এবং যেখানে আপনি নিজের মনটা সম্পূর্ণভাবে উজাড় করে ঈশ্বরের কাছে নিজের মান, অভিমান, রাগ, দুঃখ মন খুলে বলতে পারবেন, আমার এখানে কষ্ট হচ্ছে, আমি এখনো অবধি ওই কথাটা মনের মধ্যে রেখে দিয়েছি। এই সমস্ত কিছু বলার সময় হচ্ছে ঠিক এই সময়টা। তো যাই হোক, আমার এই ছোট্ট সিংহাসনে হনুমানজি রয়েছেন, যাকে আমি দাদা জ্ঞানে পুজো করি। মা কালী আছে, সারদামণি, স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণ। এখন আর কিচ্ছু না, এখন শুধু চোখ বন্ধ করে একান্ত মনে আমি একটু আমার ঠাকুরের সাথে কথা বলবো।
লাগে नहीं कहीं ओ।
আচ্ছা, আমি জানি না আমি কোথায় যাচ্ছি।
সারপ্রাইজ।
কি সারপ্রাইজ বাবা! ঠিক আছে, দেখা যাক কি সারপ্রাইজ।
হ্যাঁ, এই কথা ঠিক, একটা সারপ্রাইজ রয়েছে এবং সেই সারপ্রাইজটা আমি ব্লগের শেষে বলবো। কিন্তু যেই মুহূর্তকার ভিডিও আপনারা দেখছেন, আমি কিন্তু তখনও জানি না কোথায় যাচ্ছি এবং কি কারণে আমি যাচ্ছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে ব্লগের শেষ প্রান্তে।
আমরা বাড়ি চলে এসেছি, অলমোস্ট হয়েছে, বেশ কিছুক্ষণ হয়েছে, এখন রাত 11টা বাজে। বাড়ি এসেছি রাত 10টার সময়। সারপ্রাইজ যেটা ছিল সেটা হচ্ছে একটা আংটির, আমার বিয়ের যে আংটিটা, সেটা আমি বেশ অনেক বছরই পরতে পারছিলাম না, ওটা না সোনাটা ক্ষয়ে গেছিলো। এই 2019-এর পর থেকে আমি আর আংটিটা পরতে পারিনি, তো যার জন্যে ওই আংটির সারপ্রাইজটা আর কি। বেসিক্যালি এটা একটা আংটির সারপ্রাইজ।
তো ওইটাই আর কি কিনতে যাওয়া হয়েছিল। তো আংটিটা এলে আমি আপনাদেরকে দেখাবো। ওটা একটু আমার একটুখানি বড় হচ্ছে বলে ওটাকে ছোট করতে দেওয়া হয়েছে। এখনও আংটিটা আমরা হাতে পাইনি। আর ভেতরে খুব একটা বেশি ভিডিও করা অ্যালাউড নয়, তাই জন্য আমি করিনি। তবে আংটিটা এলে আমি অবশ্যই দেখাবো। আংটিটা আসবে হচ্ছে শুক্রবারে, তার আগে নয়, কারণ কালকে বৃহস্পতিবার দোকানটা বন্ধ থাকবে। তো যাই হোক, এইভাবে করে যে ব্লগের মানে আমার ব্লগে যে আজকে এই মুহূর্তটা যুক্ত হবে আমি সেটা সত্যিই ভাবিনি, এটা সারপ্রাইজ ছিল। আর কারণ ঠিক আছে বন্ধুরা, 11:30 অলমোস্ট বাজছে। ব্লগটা শুরু হয়েছিল 11টার সময়, সকাল 11টা শুরু হয়েছিল, শেষ হলো রাত 11:30টায়। আজকের মতন তাহলে রাখছি, আবার দেখা হবে অবশ্যই কালকের একটা নতুন খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। আপনারা সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মধ্যে, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করবেন। তাহলে আজকের মতন আসছি, দেখা হচ্ছে কালকে। সকলে ভালো থাকবেন।